আটানব্বইটি হরিণ, ছয়টি নীলগাই ও বেশ কিছু দেশ বিদেশের পাখি নিয়ে পর্যটকদের হাতছানি দিচ্ছে আদিনা ফরেস্ট। আগামী দিনে পর্যটকদের জন্য আরও আকর্ষণীয় হয়ে উঠবে এই মৃগদাব। আদিনা মৃগদাবকে ঘিরে একগুচ্ছ পরিকল্পনা নেওয়া হচ্ছে। ব্যাটারি চালিত গাড়ির জন্য রাজ্যের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে। আশা করা হচ্ছে সারা রাজ্যে বিভিন্ন বনাঞ্চলের জন্য এই ধরনের গাড়ির সবুজ সংকেত খুব তাড়াতাড়ি পাওয়া যাবে। মালদা জেলার জন্য একটি গাড়ি বরাদ্দ করা হবে, সেটি পাঠানো হবে আদিনা মৃগদাবে। এছাড়াও আদিনা মৃগদাবের ভেতরে পর্যটকদের সুবিধের জন্য যে রেস্টুরেন্ট গড়ে তোলা হচ্ছে তা প্রায় তৈরি হয়ে গিয়েছে। জেলাশাসক নিতিন সিংহানিয়া জানান, পর্যটকদের জন্য বন দপ্তরের পক্ষ থেকে আদিনা ফরেস্ট এলাকায় বেশ কিছু ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আদিনা বাসস্ট্যান্ড থেকে ফরেস্ট পর্যন্ত যে রাস্তাটি রয়েছে সেটি মেরামত করার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। খুব তাড়াতাড়ি ওই রাস্তা মেরামতের কাজ শুরু হবে। Malda Today.